ও, না বলছি কাল ওই একটা লাশ পাওয়া গেছে তো আছে উপরে রাখছি এখন আর কি, পাওয়া যাইবে আশা করি আছে।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার বাড়ি এই জায়গায় এবং আমি গ্রাম পুলিশে চাকরি করি। আজকে বৃহস্পতিবার দিন আমাদের ওই যে বাউফল হাজিরা আছে, বাউফল রওনা দিছি যাওয়ার জন্য, হাজিরা দেওয়ার জন্য। তখন শুনি কি এই জায়গায় ব্রিজের কালভার্টের নিচে, সুইচ গেটের নিচে একটা লাশ পড়ে রয়েছে।
কটার সময়?
সেকালে দশটা বাজে, সোয়া দশটা বাজে, দশটা সোয়া দশটা দিকে। পরে শুনে আনলা আইলাম জনগণের কাছে, পরে কেউ বলতে পারে না কোথার লাশ। পরে আমরা থানায় ফোন ফোন দিলাম, ওসি স্যারে জানাইলাম এবং টিউনো স্যারে জানাইলাম। তারপরে এরা ফোর্স পাঠাইছে এবং আমাদের কেন্দ্রের কাছাকাছি বগা ফাঁড়ি, বগা ফাঁড়িতে আমরা তদন্ত স্যারে জানাইছি। তারপরে হেরা আইসে, হেরাই আমরা উঠেছি, উঠে দেওয়ার পরে এবং জানতে পারছি। এর মধ্যে আবার আইলা থেকে, আইলা বাজার থেকে আমার এক লোক ফোন দিয়েছে, সবুজ নাম করে ওনার, বলছে যে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটছে কালকে, গতকালকে রাত্রে ট্রাকে, রাত্র সাড়ে এগারোটার দিক দিয়ে। ওই যে ও ট্রাকের উপরে ছিল, ট্রাকটা লোড ছিল, কুড়ো নিয়ে যাওয়া ধরছে, কুড়োর উপরে ও বসেছিল, ওই বিদ্যুতের তার ছিল, বিদ্যুতের তারে লাইগে ওর গায়ে আগুন ধরে গেছে, ধরে গেছে নিচে পড়ে গেছে এইভাবে। তারপরে ওরা ওখানে কিছু মানুষ জড়ো হয়েছে, কেউ কোনো কিছু বলতে দেয় নাই। ওরা ওই ট্রাকে করেই ওদের করে এই যেই লোকটা পড়ে গেছে এখানে মৃত্যু, এটা নিয়ে আসছে। নিয়ে আসার পর ওখানে আর মানুষ কেউ কিছু বলতে দেয় নাই, কেউ জানতেও দেয় নাই। তারপরে এই তো এখন শুনে ওটা ওই যে যেটা বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে এটা হলো রাত্র সাড়ে এগারোটার দিকে, সে অনুযায়ী আমরা যেটা জানতে পারছি সাড়ে এগারোটার দিকে রাত্র।
ওই ঘটনা রাত্র কয়টার দিকে?
এই তাই তো তো বাজছে। এখন ওনার কাঠ আছে, কাঠ পাইছি আমরা, ওনার ঠিকানা পাইছি সিরাজগঞ্জ। এই যে ওনার, ওনার উঠাবার পর ওনার পকেটে আমরা কাঠ পাইছি, কাঠ এবং ওনার ঠিকানা কার্ডে লেখা আছে। এই যে ওনার, এই যে এই যে এই ওনার কার্ডে লেখা আছে, এই
এদিকে ঘুরান, এদিকে ঘুরান। একটু গেছেন দেখি। হুম, এই ঠিকানা ওনাদেরকে জানানো হয়েছে।
এই কার্ডে ওনার ঠিকানা পাইছি। আর আর ওনাকে জানানো হয়েছে ওই থানায়, সিরাজগঞ্জ থানায়, আবার ওসি স্যারে জানাচ্ছে, জানাইছে এরা আবার ওই পরিবারের খোঁজ নিতে আছে এবং এই কার্ডের ছবি, কার্ডের ছবি দিছে ওই থানায়। তারপরে এরা জানাইতে, এরা পরবর্তীতে জানাবে। এবং আপাতত এখন বর্তমান স্যার ওসি স্যার আছে, হুম পকেটে পাইছে, এটা এটা মিলছে, ছবিতে মিলছে কার্ড এবং এই যে ব্যক্তি একুরেট ছবিতে মিলছে, এটা আমরা একই ব্যক্তি আমরা শনাক্ত করছি, এটা দেখছি চেহারা মেলে।
এবং যে কার্ড পাওয়া গেছে, কার্ড এবং হচ্ছে এবং যে ব্যক্তি দুজন, এটা কি মেলে? একই ব্যক্তি, একই ব্যক্তি।
আর উঠোবার সাথে সাথে ব্লাড পড়তে আছে, পানিতে রাখছে। এটা যদি অনেক আগের লাশ থাকতো তাহলে ব্লাড পড়তো না, আমরা নিজে হাত দিয়ে উঠেছি, ব্লাড পড়ে মাথায় থেকে দরদরের ব্লাডটা পড়তে আছে।
হুম।
তাই এই এখন আমরা এই লাশ ওসি স্যার আসছে এখানে, লাশ বাউফল থানায় নিয়ে যাবে, বাউফল থানায় দিয়ে ওনাদের গার্জেন খবর দেওয়া হয়েছে, গার্জেন আসলে ওসি স্যারের মাধ্যমে এটা নেওয়া হবে। আর এখন পর্যন্ত ট্রাকের কোনো শনাক্ত পাইতে আছি না আমরা, ট্রাক কোথায় বা কই এই।
ভিডিও করে রাখা।
আসসালামু আলাইকুম।
উড়াইলাম, উড়াই সুন্দরভাবে।
জি
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
না ধরাই ভালো ভাই, ফিঙ্গারপ্রিন্ট থাকে তো ঝামেলা আছে, কোন কোন স্ন্যাপ।
ঠিকই হ্যাঁ কন।
আমি রাত বারোটায় রোজা রাখবো, দেখতেছি বারোটা বাজে। তা বারোটা বাজে পর দেখি একটা গুম করে আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে আমি সামনে নামছি, এই টর্চলে টর্চলে দেখি একটা লোক এখানে পড়ে গেছে, ওইটি উঠাইতেছে। তো আমি বলি যে এই লোকটা কী হয়েছে, কী হয়েছে এখানে, কী হয়েছে, ডাকাডাকি, লোকটা উঠাইতেছেন। তারপরে ওরা চললে ওই লোকটা নিয়ে গেছে গা, ওই টুলটার উপরে রেখে দিয়েছে। আর ওখানে ওই মোটর সাইকেল এই খাম্বার কাছে ওই গাড়িটা গাড়িটা টান দিয়ে গেছে। আর এখন বলে যে পোড়া গন্ধ ছড়ছে, এই আগুন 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 বলছে। আর ওরা দেখি একটা ছুরি কি গেঞ্জির মতো ওই দিয়ে ওখানে ফালাইছে।
হ্যাঁ, আমরা দেখছি যে আগে পুলিশ নিয়েছে
ফালাবার পর দেখি যে ওই যে আমরা এখান কাছ দিয়ে গেছি, এর মধ্যে দেখি ওইটা জ্বলতেছে। এর মধ্যে আমার মাস্টার ছিল, সেও নামছে, আর ওই দিক থেকে হারুন মির্দা ও নামছে, আর ওই ফিরোজ করে ওরা দুইটা লোক আসছে। বলে কি আমরা বলছি যে এই করবো, এইটা সামনে তার আছে, ওই তারের কাছে যাই তোমরা আসতে চালাই, এরকম করে চালাইও না। তো এই দেখে দেখে আমরা ওই দেখে চলে বাসায় গেছি। আমি এবার একা তো বাসায়, আমার হাজবেন্ড কাছে সেম এসে চিকিৎসার জন্য, আমি আর ওইটা নিয়ে কোনো বাড়াবাড়ি করিনি, একা একা মহিলা মানুষ করবো, এটুকুই দেখছি এটুকুই।
আসলে গত রাতে যে ঘটনাটা ঘটছে, আপনার একটা ট্রাক গেছে এখান থেকে, ওই ট্রাক তো আপনার ছোটো ট্রাক গেলেও আপনি তারে বাজে, তার তো একদম কাছে নেমে গেছে। আর এটার মধ্যে বহুবার কমপ্লেন দেওয়া হয়েছে যে তার নিচে নেমে গেছে, এটা হাই ভোল্টেজ একটা লাইন, এটা আগে সরানো হোক বা উপরে উঠে দেওয়া হোক, লিখিত লিখিত দেওয়া হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই, পল্লী বিদ্যুৎ কোনো পদক্ষেপ নেয় নাই। গত রাতে যে ঘটনা ঘটছে, এটা আপনি তারে পিষ্ট হইয়া এই লোক মারা গেছে এবং পাঁচ সাতজন গুরুতর আক্রান্ত হয়েছে। ওই যে যে মারা গেছে ওরে সাথে করে নিয়ে গেছে ওরা, কিন্তু আমরা তো আর বুঝতে পারি যে ও মারা গেছে। বাকিরা যারা তারা পরে অন্য গাড়িতে গেছে, এই হলো বিষয়। পরে যে শুনলাম যেটা, যে যে মারা গেছে তারে নিয়ে ওই কুম্ভখালী যে কালভার্ট ওইখানে ফেলাই রাখছে,
নদীর মধ্যে।
এখন পুলিশ এসে তারা উদ্ধার করছে আজকে।